Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণী সমরেন্দ্রনাথ মোদকের লেখা ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। ক, মানচিত্রে কাজ, একটার মান এক নম্বর করে। ভারতের রেখা মানচিত্রে উপযুক্ত প্রতীক চিহ্ন সহযোগে চিহ্নিত করে নাম লেখো। এক নম্বর একটি প্রতিবেশী দেশ, এইখানে পয়েন্ট দেবে, দিয়ে লিখবে বাংলাদেশ, এটা এক নম্বরে। দু নম্বর আছে দেখো কর্কট ক্রান্তি রেখা, দেখো এখানে চলে গেছে পুরোটাই, এটা কর্কট ক্রান্তি রেখা পয়েন্ট দেবে দু নম্বর, তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি। দেখো তিন নম্বর আছে বঙ্গোপসাগর, এই এরিয়াটা বঙ্গোপসাগরের মধ্যে পড়ছে পুরোটাই, এ লিখবে বঙ্গোপসাগর বলে তিন নম্বর। দেখো চার নম্বর আছে ভারতের রাজধানী, দেখো এখানে পয়েন্ট আউট করবে ভারতের রাজধানী নতুন দিল্লি। দেখো পাঁচ নম্বর হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল, এটা পুরোটাই উত্তর দিক, পুরোটাকেই পয়েন্ট আউট করবে, দিয়ে লিখবে উত্তরের পার্বত্য অঞ্চল পাঁচ নম্বর। দেখো ছ নম্বরে আছে থর মরু অঞ্চল, এইখানটা পয়েন্ট আউট করবে, দিয়ে লিখবে থর মরু অঞ্চল ছ নম্বর। দেখো সাত নম্বর হচ্ছে গঙ্গা নদী, এই পুরোটা পয়েন্ট আউট করবে, এইখান থেকে পুরোটাই বঙ্গোপসাগর পড়েছে, পয়েন্ট আউট করবে গঙ্গা নদী সাত নম্বর। আট নম্বর দেখো উলার হ্রদ, একদম উপরে পয়েন্ট আউট করবে এখানে, দিয়ে লিখবে উলার হ্রদ আট নম্বর। ন নম্বর আছে গডউইন অস্ট্রিন, এটাও ওপরে পয়েন্ট আউট করবে, কেটু শৃঙ্গ গডউইন অস্টিন ন নম্বর। দেখো দশ নম্বর হচ্ছে একটি আর্দ্র অঞ্চল, দেখো এইখানটায় পয়েন্ট আউট করবে আর্দ্র অঞ্চল মৌসুমীরাম, একটি আর্দ্র অঞ্চল দশ নম্বর। এগারো নম্বর দেখো রেগুর মাটি অঞ্চল, এখানে পয়েন্ট আউট করবে মহারাষ্ট্র, রেগুর মাটি অঞ্চল এগারো নম্বর। বারো নম্বর দেখো নিরক্ষীয় বনভূমি, এখানে পয়েন্ট আউট করবে, দিয়ে লিখবে নিরক্ষীয় বনভূমি বারো নম্বর। তেরো নম্বর দেখো প্রধান ধান উৎপাদক অঞ্চল, এখানে পয়েন্ট আউট করবে প্রধান ধান উৎপাদক অঞ্চল তামিলনাড়ু তেরো নম্বর। চোদ্দ নম্বর দেখো প্রধান চা উৎপাদক অঞ্চল, ভারতের এই জায়গাটায় ঠিক পয়েন্ট আউট করবে, দিয়ে লিখবে প্রধান চা উৎপাদক অঞ্চল আসাম চোদ্দ নম্বর। পনেরো নম্বর দেখো একটি লোহা ও ইস্পাত শিল্প কেন্দ্র, এখানে পয়েন্ট আউট করবে, দিয়ে লিখবে জামশেদপুর, একটি লোহা শিল্প কেন্দ্র পনেরো নম্বর। ষোলো নম্বর দেখো একটি বস্ত্র শিল্প কেন্দ্র, এখানে পয়েন্ট আউট করবে, দিয়ে লিখবে কানপুর, একটি বস্ত্রশিল্প কেন্দ্র ষোলো নম্বর। সতেরো নম্বর দেখো কলকাতা বন্দর, এখানে পয়েন্ট আউট করবে, দিয়ে লিখবে কলকাতা বন্দর সতেরো নম্বর। আঠারো নম্বর দেখো হলদিয়া বন্দর, পাশে হলদিয়া বন্দর আঠারো নম্বর। উনিশ নম্বর দেখো মুম্বাই মহানগর, এইখানে পয়েন্ট আউট করবে, দিয়ে লিখবে মুম্বাই উনিশ নম্বর মহানগর। নেক্সট খ, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। এক নম্বর, ভারতের নবীনতম অঙ্গরাজ্য ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, ছত্তিশগড়, তেলেঙ্গানা। এর সঠিক উত্তর হবে তেলেঙ্গানা। দু নম্বর দেখো, ভারতের একটি আগ্নেয় দ্বীপ হল ব্যারেন, লক্ষদ্বীপ, লিটল আন্দামান, কার নিকোবর। এর সঠিক উত্তর হবে ব্যারেন। তিন নম্বর দেখো, ভারতের জলবায়ু নিরক্ষীয়, মৌসুমি, ভূমধ্যসাগরীয়, তুন্দ্রা প্রকৃতির। এরা সঠিক উত্তর হবে মৌসুমি প্রকৃতির। চার নম্বর দেখো, ভারতের অধিকাংশ অঞ্চলের মাটি হল লাল, কালো, পলি, ল্যাটেরাইট মাটি। সঠিক উত্তর হবে পলি মাটি। পাঁচ নম্বর, মেহগিনি একটি চিরহরিৎ পর্ণমোচী সরলবর্গীয় মরু উদ্ভিদ। এর সঠিক উত্তর হবে চিরহরিৎ। ছ নম্বর দেখো, ভারতের প্রধান তন্তু ফসল হল ধান, পাট, চা, তুলো। সঠিক উত্তর হবে তুলো। সাত নম্বর প্রশ্ন দেখো, কৃষিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার খুব বেশি গুজরাট, কর্ণাটক, পাঞ্জাব, জম্মু ও কাশ্মীর। এর সঠিক উত্তর হবে পাঞ্জাব। আট নম্বর প্রশ্ন, মোট জনসংখ্যায় পৃথিবীতে ভারতের স্থান হল প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এর সঠিক উত্তর হবে দ্বিতীয়। ন নম্বর দেখো, ভারতের জনঘনত্ব সর্বাধিক পশ্চিমবঙ্গে, বিহারে, উত্তরপ্রদেশে, পাঞ্জাবে। এর সঠিক উত্তর হবে বিহারে। দশ নম্বর প্রশ্ন দেখো, বিশুদ্ধ শ্রেণীর কাঁচামাল ভিত্তিক শিল্প হল লোহা ইস্পাত, বস্ত্র বয়ন, মোটর গাড়ি, তথ্য প্রযুক্তি। এর সঠিক উত্তর হবে বস্ত্র বয়ন। নেক্সট গ দেখো, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী। শূন্যস্থান পূরণ করো। এক, বর্তমানে ভারতে অঙ্গরাজ্যের সংখ্যা ড্যাশ। এখানে লিখবে আঠাশটি। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ হল ড্যাশ। এখানে লিখবে কে টু বা গডউইন অস্টিন। তিন নম্বর দেখো, আরব সাগরে পতিত একটি নদী হল ড্যাশ। এখানে লিখবে সিন্ধু। চার নম্বর, ভারতের একটি উষ্ণ ও শুষ্ক স্থানীয় বায়ুকে ড্যাশ বলে। এরা লিখবে লু। পাঁচ নম্বর দেখো প্রশ্ন, কালো মাটি ড্যাশ শিলা থেকে সৃষ্টি হয়। এটা উত্তর লিখবে ব্যাসাল্ট।
ছ নম্বর, কাঁটাযুক্ত একটি মরু উদ্ভিদ হলো হবে ক্যাকটাস। সাত নম্বর শূন্যস্থান, ড্যাশকে উদীয়মান শিল্প বলা হয়, এরা উত্তর লিখবে রসায়ন শিল্প। আট নম্বর দেখো, শহরের ন্যূনতম জনসংখ্যা হলো ড্যাশ, এখানে লিখবে পাঁচ হাজার। ন নম্বর দেখো, ভারতের প্রধান বন্দর ড্যাশটি, এখানে লিখবে চোদ্দোটি। দেখো পরে সত্য বা মিথ্যা লেখো। এক নম্বর, ভারতের মাঝখান দিয়ে মকরক্রান্তি রেখা বিস্তৃত, এটা হবে মিথ্যা। দু নম্বর দেখো, গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে অমরকণ্টক শৃঙ্গ থেকে, এটাও মিথ্যা। তিন নম্বর দেখো, মালাবার উপকূল দেখা যায় কেরলে, এটা সত্য। চার নম্বর দেখো, মে জুন মাসে উত্তর পশ্চিম ভারতে নিম্নচাপ সৃষ্টি হয়, এটা হবে মিথ্যা। পাঁচ নম্বর দেখো, গরান একটি চিরহরিৎ বৃক্ষ, এটা হবে সত্যি। ছ নম্বর দেখো, লাল মাটিতে লোহার ভাগ বেশি থাকে, এটাও সত্যি। সাত নম্বর দেখো, ভুট্টা হলো ভারতের প্রধান মিলেট, এটা মিথ্যা। আট নম্বর প্রশ্ন দেখো, সারা বছর জুড়ে রবি ফসল চাষ হয়, এটা সত্য। দেখো দীর্ঘই, বাম ও ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। দেখো বাম স্তম্ভে আছে শিবালিক, এর সঙ্গে হবে পর্বত, তার মানে চারেরটা। দু নম্বর দেখো আছে নর্মদা, নর্মদা তো অবশ্যই নদী হবে। তিন নম্বর দেখো আছে রেগুর, রেগুরের সঙ্গে হবে মাটি, সাত নম্বরের সঙ্গে তিন নম্বর। তারপর চার নম্বর দেখো যোগ, যোগ হচ্ছে জলপ্রপাত, ছ নম্বর। পাঁচ নম্বর দেখো চীন, চীন হচ্ছে প্রতিবেশী দেশ, তার মানে পাঁচ নম্বর। চা, চা হচ্ছে বাগিচা ফসল, দুই, দুইয়ের সঙ্গে ছয়। সাত দেখো মুম্বাই, মুম্বাই হচ্ছে মহানগর, তার মানে এক, একের সঙ্গে মুম্বাই। দেখো আট নম্বর সেইল, সেইলটা হচ্ছে ন নম্বরের সঙ্গে হবে, আটের সঙ্গে নয়। ইস্পাত সংস্থা নয়। কান্দালা, কান্দালার সঙ্গে হবে আট, করমুক্ত, এটা নয় হবে। দশ নম্বর রেটুন, এটা হচ্ছে আখের চারা, দশের সঙ্গে দশ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।